তো গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে সকাল পৌনে আটটা। তো আমি এখন উঠলাম আর কি, আজকে ছুটির দিন। আজকে যাব হচ্ছে সুজাপুরে, পার্সোনাল একটি কাজ রয়েছে, সেই কাজটি করার পরে আমি আমার একটি মোবাইল শপে ঢুকবো, চেনা পরিচিত একটি মোবাইল শপ রয়েছে। কিছুক্ষণ পর স্নান করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে আমি বেরোবো। তো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা, আমি এখন বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। এখন ঘড়িতে বাজছে সাড়ে দশটা। এখন আমাকে যেতে হবে এখান থেকে একদম সোজা বাইপাসে, এবং সেটা যেতে গিয়ে আমি আমাদের রাস্তাতে দেখছি বিশাল বড় মেলার আয়োজন, খুব ভিড়ভাড়, টোটো এবং বড় বড় গাড়ির সমস্ত পার্কিং লেগে রয়েছে এবং এখানে রয়েছে হচ্ছে মেলা। মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের এই রাস্তাতে পীরতলাতে হয়ে থাকে প্রতি বছর একটি বিরাট মেলার আয়োজন, যে মেলাতে অনেক লোকের অনেক জায়গা থেকে দেখতে আসে, এখানে এসে পিকনিকও করে। সত্যি কথা বলতে আমি এতদিন এত কাছে থেকেও এখানে এখন পর্যন্ত যাইনি আর কি। যেতে আসতে চোখে পড়ে, যেতে আসতে দেখি, এটাই ব্যাস। কিন্তু এখানে ঘুরতে যাওয়া বা এখানে পিকনিক করতে যাওয়া দুটোর মধ্যে কোনোটাই আমার এখন পর্যন্ত করা হয়ে ওঠেনি। দেখা যাক কবে করি। তো যাই হোক, এই সমস্ত ভিড়ভাড় এরিয়া পার করে আমি সোজা গাড়ি টেনে বেরিয়ে মোটামুটি পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যে আমি পৌঁছে গেলাম বাইপাস। এই হচ্ছে আমাদের বাইপাস। আমি আমাদের মালদার ডিস্কো মোড়ের আগে যে বাইপাসটি রয়েছে সেই বাইপাসটি ধরলাম এবং বাইপাসটি ধরে আমি সোজা একদম কিছুটা দূর এসে দাঁড়ালাম।
পনেরো মিনিটের মধ্যে আমি ঢুকে গেছি এখানে এবং যাব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি একদম ফুল প্রিপেয়ার্ড হয়েই বেরিয়েছি।
মিনিট সাতেক গাড়ি চালাতে না চালাতেই আমি আবার একটু গাড়ি চালিয়েই সোজা এসে দাঁড়ালাম সুস্তানিতে।
বন্ধুরা, আমি এখন রয়েছি হচ্ছে সুস্তানি
এই হচ্ছে সুস্তানি মোড়।
সুস্তানি মোড়ে দাঁড়িয়ে রয়েছি। এই দিক দিয়ে রাস্তা চলে যায় হদিপুরে। আমার খুব প্রিয় একটি জায়গা, যে জায়গাতে তোমাদের সঙ্গে গিয়ে ভ্লগ করব খুব তাড়াতাড়ি, আমার খুব ইচ্ছা রয়েছে আর কি। তো এই হচ্ছে সেই সুস্তানি মোড়। আর এই যে দেখো ট্রাক দাঁড়িয়ে রয়েছে কতগুলো। আমি এই রাস্তা ধরে সোজাসুজি চলে যাব। আমি এখন রয়েছি হচ্ছে এনএইচ এর উপরে। তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি মালদা সুজাপুরে। আশিস আছে, তো আশিস আমাকে লাইভ লোকেশনটা পাঠাবে, তারপরে আমি সেই লোকেশন ধরে সোজা তার লোকেশনে গিয়ে পৌঁছে যাবো আর কি। এটা হচ্ছে ছোট সুজাপুর সম্ভবত। এখানে হচ্ছে এক কিলোমিটার দেখাচ্ছে, মানে আরো আমাকে চার মিনিট দেখাচ্ছে, যে চার মিনিট যাওয়ার পরে আমি মেন সুজাপুর স্ট্যান্ডটাতে পৌঁছাতে পারবো। দেখা যাক, আমাকে লোকেশনটা পাঠাক, তারপরে আমি যাচ্ছি। আমি এখন পৌঁছে গেছি সুজাপুর মার্কেটে। এই যে গাড়ি দাঁড় করানো আমার, এখানে রয়েছে আশিস, এবং এই দোকানটিতে আমি এসেছি। এই দোকানটিতে আসার মেন কারণ হচ্ছে আমার যে আইফোনটির ব্যাগ আছে, সেই ব্যাগটাকে আমি একটি র্যাপ করাবো আর কি। স্ক্র্যাচ পড়ছে, ডটেড পড়ে যাচ্ছে আর কি, সেই জিনিসগুলো দেখতে বাজে লাগছে পকেটে থাকার সত্ত্বেও। তো একটা কাভার নেব ভালো দেখে। আর এই দোকান থেকে আমি আশিসের থ্রুতেই নিয়েছিলাম আমার যে মোটর ফোনটি রয়েছে, মোটর ফোনটিতে যে ম্যাট ই রয়েছে, প্রোটেক্টর রয়েছে, সেটি আমি এই দোকান থেকে নিয়েছিলাম। তো এখানে ভাইয়ের একটি কভার নেব, ভাইয়ের ফোনের জন্য, ভাস্তার ফোনের জন্য কভার আর ম্যাট গ্লাস। দেখা যাক।
এই হচ্ছে দোকান।
তো ফাইনালি আমার ফোনের জন্য ম্যাট প্রোটেক্টর যেটি আমার ফোনের ব্যাক প্যানেলে বসবে সেটি কিন্তু রেডি হয়ে গেছে। এটি যাবে এখন কাট আউটে এবং এটি পুরোপুরি কাট আউট করবে। কাট আউট করার পরে কিন্তু এটি আমার ফোনে লাগানো হবে আর কি। প্রতিটা ফোনের মডেল নাম্বার অনুযায়ী এই পেপারগুলিকে মেশিনে কাট করা হয়। কম্পিউটারাইজড মেশিন রয়েছে, সেই মেশিনগুলিতে এই পেপারগুলিকে কাট করা হয়। কাট করার পরে তুমি চাইলে নিজেও সেট করতে পারো অথবা দোকানদাররাও তোমাকে সেট করে দিতে পারে। যাই হোক, চলছে আমার ফোনের র্যাপিং আর কি। ব্যাক প্যানেলে পুরোটাই দেখো কাট আউট কত সুন্দর করে করেছে এবং সাইডগুলোও আমি কিন্তু এইভাবে সুন্দর করে র্যাপ করিয়ে নিব। তো এইভাবে চলছে র্যাপিং। আমি করেছি ম্যাট প্রোটেক্টর। তো অনেকে গ্লসিটা করে, আমার ক্ষেত্রে ম্যাটটাই বেশি আমার পছন্দ, তাই আমি ম্যাটটাই করালাম। এটি করানোর পরে কয়েকটি কভার নিয়ে আমি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আমি এখন রয়েছি সেই দোকান থেকে বেরিয়ে সুজাপুর স্ট্যান্ডে, মানে বড় সুজাপুর যেটি রয়েছে সে বড় সুজাপুর স্ট্যান্ডে। এখান থেকে সোজা আমি মালদার দিকে যাব এবং মালদাতে গিয়ে থাকবে সেখানে আর একটি ভ্লগ। তো এখানে ট্রাফিক রয়েছে। সুজাপুর থেকে বেরিয়ে পড়লাম। সুজাপুর থেকে বেরিয়ে গাড়ি টেনে এনএইচ এর উপর উঠলাম। এনএইচ এর উপর উঠে সত্যি এত ফাঁকা রাস্তা, এত সুন্দর রাস্তা না, সত্যি গাড়ি চালিয়ে দারুণ লাগছে, দারুণ। বহুদিন পর এরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আমার। তো আমি এখন ফাইনালি মালদা।
তো আমি এখন মালদার রুটটা ধরেছি, সুস্তানির কাছে। এই রুট ধরে সোজা চলে যাচ্ছে আমাদের মালদার বাইপাস। আমি এই হাতের রুটটা ধরেছি এবং এটা সোজা গেলেই হচ্ছে মালদা।
তো আজকের জন্য ব্লগটি আমি এইখানেই শেষ করছি। মালদাতে পৌঁছে গেছি এবং বাইক নিয়ে আমি যাচ্ছি একটি দারুণ ব্লগ করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব। বাই।